তেল বা ওষুধ প্রবেশ করালে। হ্যাঁ, 2 নম্বর, ইচ্ছাকৃতভাবে মুখ ভরে বমি করলে, ইচ্ছা কইলে, একাল অনিচ্ছায় আপনি খারাপ লাগতেছে পেটের মধ্যে, হ্যাঁ পাতলা পায়খানা হয়েছে, এই হয়েছে, আপনার ইচ্ছে না, আপনি তাকে দমন করে আপনি পারতেছেন না, আর এক হলো আপনি আনন্দ করে ইচ্ছা করে খুশি মনে আপনি কি করলেন, বমি করলেন, গলার মধ্যে আঙ্গুল দিয়া বা অন্য কোনো পন্থা ইচ্ছাকৃতভাবে আপনি কি করলেন, বমি করলেন। ইচ্ছাকৃতভাবে যদি কোনো ব্যক্তি বমি করে তার রোজা কি হয়ে যাবে বলেন? ভাঙ্গে যাবে, নষ্ট হয়ে যাবে। কি বলে, মনে থাকবে না? আচ্ছা, 3 নম্বর, কুলি বা নাকে পানি দেওয়ার সময় পানি গলার ভিতরে ঢুকে পড়লে। আমরা যে রোজার দিন অজু করি, অজু করার সময় নাকে এবং মুখে পানি দেই না বলেন? দিনের বেলা রোজা থাকা অবস্থায়, রাত্রি না, ইফতারির পরে না, আমরা যখন দিনের বেলায় গোসল করি বা অজু করি, এই সময় আমাদের খুব খেয়াল করতে হবে যেন পানিটা ভিতরে চলে না যায়। নাকের মধ্যে পানি দিলে পানি কেন যেন আপনার মগজে চলে না যায়। নাক রোজার দিন এমনি স্বাভাবিক পানি দিয়ে আপনি অজু করবেন, ওই পানি দিয়ে নাকের মধ্যে আপনার গড়গড়া করা লাগবে না, গলার মধ্যে আর নাকের মধ্যে পানি দিয়ে আপনার কি করা লাগবে না, কান দেওয়া লাগবে না, এমনি স্বাভাবিক আপনি কি করবেন, করবেন। যদি কোনো ব্যক্তির দিনই স্বপ্নদোষ হয় তাহলে সেই ব্যক্তিও কি করবে, স্বাভাবিক আপনার এমনি কুলি করবে, নাকে পানি যাবে, সেও কি করবে না, পানি দিয়ে গড়গড়া করবে না। যদি আপনার ভিতরে পানি চলে যায় তাহলে আপনার রোজা কি হয়ে যাবে, ভাঙ্গে যাবে। ইনশাল্লাহ মনে থাকবে, ইনশাল্লাহ মনে রাখবো, ঠিক আছে? আচ্ছা, তারপরে দাঁতের ফাঁকে, এই যে দাঁতের ফাঁসা আছে না, দাঁতের ফাঁকে আটকানো বুট পরিমাণ খাদ্য গিলে ফেললে, কোনো ব্যক্তি মনে করেন সাহারি খাইছে বা ইফতারি খাওয়ার সময় ছোলা বুট ওটা দাঁতের মধ্যে বা গালের মধ্যে কোথাও রয়েছে, সে মনে করছে যে গালের মধ্যে রয়েছে, ওইটা সে কি করলো, খাইয়ে ফেলাইছে। পরিমাণ কত হানিক বলেন? বুট, ছোলা বুট বা গাবরি, এই পরিমাণ বা এর থেকে যদি বড় হয় ওইটাকে যদি কি করে সে খাইয়ে ফেলায় তাহলে তার রোজা কি হয়ে যাবে, ভাঙ্গে যাবে। একে গালের মধ্যে থাকলে আমরা কি করব, ফেলে দিব, আমরা কি করব না, গিলবো না, খাবো না। আচ্ছা, তারপরে আর কি কারণে রোজা ভাঙবে? ধূমপান করলে। ধূমপান, ধূমপান বুঝেন না, বিড়ি খাইলে সিগারেট, হ্যাঁ, যদি কোনো ব্যক্তি রোজা রাখে বিড়ি, হয়তো বলতে পারে যে হুজুর বিড়ি তো খাইনি, একে তো খাই না, ধোয়া নেই, শুকনো জিনিস। কথা বুঝতে পারছেন? তাহলে ধূমপান করলে তাহলে তার কি হয়ে যাবে? রোজা ভেঙে যাবে। রোজা থাকে ধূমপান করা যাবে না, ধূমপান তো কোনো সময় করা যাবে না। হ্যাঁ, আবার বলে যে রোজা থাকে ধূমপান করলে কি হয়েছে, আবার রোজাও থাকে, আবার ফতুয়াও দেয়, মাসলাও দেয়, কত বড় মুফতি সাহেব। হ্যাঁ, কথা বুঝতে পারছেন? তো এই জন্য আমরা মনে রাখবো যে রোজা রাখা অবস্থায় ভুলে আমরা কি করবো না, ধূমপান করবো না, এমনি ছেড়ে দেওয়ার চেষ্টা করবো, কারণ ওর মধ্যে লাভ নাই, সব ক্ষতি, সবই ক্ষতি। আচ্ছা, তারপরে আপনার আর কি কারণে রোজা ভেঙে যাবে? সুবে সাদেকের সময়, সুবে সাদেকের সময় সাহারি খেলে, সুবে সাদেক অর্থাৎ সাহারির সময় শেষ হয়ে গেছে, সাহারি খাওয়ার একটা সময় আছে না, নির্দিষ্ট একটা সময় তো আছে, ওই সময় পর্যন্ত তো খাইতে হবে। ওর পরে সুবে সাদেক শুরু হয়ে গেল। এমনি কোনো ব্যক্তি যদি মনে করে যে এখনো তো ফজরের আজান হয় নাই বা এখনো অন্ধকার দেখা যাইতেছে, হ্যাঁ, পণ্ডিত মাতবরি করে কি করলো, সে খাইলো। যদি সাহারির সময় শেষ হওয়ার পরে যদি খায় তাহলে তার রোজা হবে না, রোজা ভেঙে যাবে, কারণ সে নিজের থেকে কথা নিয়ে মাতবরি করলো। তাহলে এই জন্য আমরা খেয়াল করব সাহারি খাওয়ার যে সময় আছে পারলে আমরা 2-4 মিনিট আগে শেষ করব, পরে যাতে না যায়। 2-4 মিনিট আগে কি করব, আগে শেষ করব। আবার এত আগেও খাবো না, সাহারি একটু পরে পরে খাওয়াই ভালো। খাওয়া দাওয়া করে সরাসরি আমরা কোথায় চলে আসবো? মসজিদে চলে আসবো। তাহলে ফজরের নামাজ পড়তে আমাদের সুবিধা হবে। আচ্ছা, তারপরে আর কি কারণে রোজা ভাঙবে? সূর্য অস্তের পূর্বেই, সূর্য অস্তের পূর্বে সূর্য ডুবেছে মনে করে ইফতার করলে, সূর্য ডুবার আগে আপনি মনে মনে করলেন যে সূর্য মনে হয় ডুবে গেছে, বেলা নাই, এখন ইফতারের সময় হয়ে গেছে। আসলে ইফতারের সময় হয় নাই, এখনো সূর্য কি বাকি আছে। আপনি মনে করে কি করলেন, ইফতারি সাইডে নিলেন, তাহলে আপনার রোজা হবে না, রোজা ভেঙে যাবে। আচ্ছা, তারপরে আর কি কারণে? জবরদস্তি করে কিছু খাওয়ালে, জবরদস্তি করে কিছু খাওয়ালে, কোনো ব্যক্তিকে আপনি জোর করে হ্যাঁ ই করে কিছু খাওয়ালে তাও কি হয়ে যাবে? রোজা ভেঙে যাবে।
ভেঙে যাবে।
আচ্ছা, তারপরে রোজা থেকে যদি কোনো স্বামী স্ত্রী মিলামেশা করে তাহলে কি হয়ে যাবে? রোজা ভেঙে যাবে। এই জন্য রোজার দিন একটু সাবধানে থাকা, খেয়াল করা, কমপক্ষে দিনের বেলা। আচ্ছা, তারপরে আপনার ধোঁয়া ইত্যাদি এগুলি গলার মধ্যে প্রবেশ করানো বা নাকের ভিতরে টেনে নিলে, এই জন্য দিনের বেলায় রোজা রেখে আপনার আগরবাতি, তারপরে মোমবাতি, তারপরে বিভিন্ন ধরনের ওই যে কয়েল, গুলফ, আরো এরকমের যা কিছু আছে যেগুলি জ্বালাইলে পরে ধোঁয়া আসে, ওই ধোঁয়া আপনি যদি কি করেন ভিতরে টেনে নেন, তাহলে আপনার রোজা ভেঙে যাবে। আর এই সমস্ত ধোঁয়ার থেকে রোজার দিন দূরে রাখা উচিত আমাদের, কারণ দিনের বেলা কয়েল না জ্বালানো, তারপর আপনার আগরবাতি এগুলি না জ্বালানো, এগুলি ঘিরান না নেওয়া, এই যে যে জিনিসগুলি বললাম, এই জিনিসগুলি যদি পাওয়া যায় তাহলে রোজা নষ্ট হয়ে যাবে। যে আচ্ছা, কোনো কথা তাহলে ইনশাল্লাহ পরে জিজ্ঞাসা করবেন, ইনশাল্লাহ বলে দেব। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, যে কথাগুলি বললাম আমরা শুনলাম, যে সমস্ত কারণে রোজা ভেঙে যায় এগুলি ক্যালেন্ডারের মধ্যেও দেওয়া আছে, আমরা মাঝে মাঝে পড়বো, পড়তে না পারলে যারা পারে তাদের থেকে শুনবো এবং মনে রাখার চেষ্টা করবো। কারণ এত কষ্ট করে আল্লাহকে রাজি খুশি করার জন্য আমরা রোজা রাখছি। এখন যদি কোনো কারণে যদি আমার রোজাকে নষ্ট হয়ে যায়, আমি তো মনে মনে নিয়তি করতেছি আমি রোজা আছি, আসলে তো আমার রোজা ওই দিক দিয়ে লিক হয়ে গেছে, আমার রোজা নষ্ট হয়ে গেছে, তাতে তো লাভ হইল না। তা এই জন্য আমাদের সর্বোপরি চেষ্টা করার দরকার, মেহনত করার দরকার যে আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের রোজাগুলি পরিপূর্ণ, হ্যাঁ, যেভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন চাইছেন ওইভাবে যেন আমরা আমাদের রোজাগুলি কি করতে পারি, পুরো করতে পারি, আদায় করতে পারি। তারই সাথে সাথে আমি বলবো, সময় ফুরিয়ে গেলে সময় পাওয়া যায় না, জিন্দেগির হায়াত ফুরিয়ে গেলে হায়াত পাওয়া যায় না, দুনিয়া থেকে চলে গেলে আর আমরা দুনিয়াতে আসতে পারবো না। তাই যে সমস্ত ভাইয়েরা বাড়িতে যে সমস্ত মা বোনেরা অলসতার কারণে রোজা না রাখে, তাদেরকেও আমরা বলবো, দরকার হলে হাতে পায়ে ধরে রিকোয়েস্ট করে বলবো যে ভাই, এই সময়, এই শক্তি, এই দাপট, এই ক্ষমতা, এই অর্থ একসময় আমার কাছে থাকবে না, দুর্বল হয়ে যাব। সেই সময় অনেক মনে চাইবে যে হাই হাই রোজা রাখি, নামাজ পড়ি, কিন্তু মনে চাইবে কিন্তু কাজ হবে না। তাই এই জন্য আমি বলবো, আমাদের মধ্যে যদি এরকমের কেউ থাকে, আলহামদুলিল্লাহ আমরা তো সবাই রোজা রাখি, যদি কোনো আল্লাহর বান্দারা থাকে তাদের কাছে আমি করজোর করে বলবো যে আমি নিয়ত করি পিছনে যে ভুল করছি সামনের থেকে ইনশাআল্লাহ আমি কি করবো, নামাজও পড়বো, আমি রমজান মাসের রোজাগুলি কি করবো, সম্মান দিব। যেহেতু কি আল্লাহ পাক রব্বুল আলামিন এই মাসের সম্মান আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই দিছে, আল্লাহর রসুল নিজেই সম্মান দান করছে। তাহলে সেখানে যদি আমি আপনি যদি সম্মান দিতে না পারি, তাহলে আমার আপনার মতন হতভাগা, আমার আপনার মতন এত নিকৃষ্ট দুনিয়াতে আর হইতে পারে না। তাই আমি সকলকে বলবো, ভাই হিসেবে, বন্ধু হিসেবে, চাচা হিসেবে, বাবা হিসেবে, যারা এরকম আমরা না পারতেছি, ইনশাল্লাহ আমরা নিয়ত করি যেন সামনে থেকে আমাদের রোজাগুলি ইনশাল্লাহ হয়ে যায়। তাই সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, আর যে সমস্ত কারণে রোজা ভাঙে না, ইনশাল্লাহ আগামী জুমা ইনশাল্লাহ আলোচনা হবে। একসাথে অনেক আলোচনা হলে সমাজ জুমার দিন এত আলোচনা সময়ও থাকে না, তাই ইনশাল্লাহ। আর যেহেতু রমজান মাস শেষ হয়ে যাইতেছে, আপনাদের একটু নলেজ দিয়ে রাখি, যেহেতু আলহামদুলিল্লাহ সর্বপ্রথম আপনারা দোয়া করেন আমাদের এই মাদ্রাসার জন্য, মাদ্রাসাকে যে কোনো কারণে ছাত্র বাত্র কমে গেছে।